আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Event n Travel channel থেকে সবাইকে welcome জানাচ্ছি। অনেক দিন পর একটি রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। পুঁটি মাছের চচ্চড়ি করব টমেটো দিয়ে। এই শীতের সময়ে খুবই মজার একটি রেসিপি, হয়তোবা অনেকের পছন্দ অনেকের পছন্দ না, তবে বাঙালিদের আমার জানা মতে সবারই অনেক পছন্দের এই মাছ। তো প্রথমে আমি পুঁটি মাছগুলোকে ভালো করে ধুয়ে লবণ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর হচ্ছে যেটাতে রান্না করব কড়াইতে নিয়ে নিলাম। তারপর এখানে সব মশলা দিয়ে দেব। আমি এখানে রসুন বাটা প্রায় এক চামচ দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে অন্যান্য মশলাগুলোও আমি সাথে নিয়ে নিয়েছি। লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। তারপর এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, তারপর দিয়ে দিয়েছি তেল, সরিষার তেল দিয়েছি। ছোটো মাছে সরিষার তেল দিলে রান্নার স্বাদ অনেক বেড়ে যায়। তারপর এখানে আমি সব কিছু কেটে গুছিয়ে নিয়েছিলাম। এখন দিয়ে দিয়েছি টমেটো ফালি করা। তারপরে দিয়ে দেবো কাঁচামরিচ, মাঝখান দিয়ে চিড়ে রেখেছি। তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর আমি এক টুকরো লেবু নিয়েছি, লেবুটা হচ্ছে রসটা দিয়ে দেব। ছোটো মাছে যদি আপনি এরকম এক পিস লেবুর রস দিয়ে দেন তাহলে মাছের স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায় আর রিফ্রেশিং একটা ভাব চলে আসে রান্নার মধ্যে। বড় মাছের যে কোনো মাছের মধ্যেই যখন লেবুটা দিবেন তখন এই স্বাদই অন্যরকম হয়ে যায়। এটা বাসায় দিয়ে দেখতে পারেন, আমি এভাবে সবসময় করি। তাই যে কোনো মাছের স্বাদই অনেক বেশি অনেক হয়ে যায়, বেশি মানে বেড়ে যায়। তো আমার কথার মধ্যে যদি ভুল ত্রুটি থেকে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করছি পুরো ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তারপর আমি হাতে ভালোভাবে মাছগুলো সব কিছু একসাথে মেখে নিচ্ছি। হাতে যত সুন্দর করে মেখে নিতে পারবেন তত ভালো মানে মজা হবে। তো আমি হচ্ছে পাঁচ মিনিট এখন রেখে দিব। আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনে পাতা, যেহেতু এখন ধনে পাতার সিজন, শীতের সময় অনেক মজার ছোটো মাছের তরকারি। তো ধনে পাতা এখনও দিব, আর যখন উঠাবো তরকারি তখনও দিব। এখন আমি হচ্ছে চুলায় বসিয়ে দিলাম। আমি আর দশ মিনিট রেখে দিলাম না, সরাসরি চুলাতে বসিয়ে দিলাম। তারপর হচ্ছে স্বাদ মতো মানে পরিমাণ মতো পানি দিয়ে দিব, যে পানিটা দিলে তরকারিটা আমার হয়ে যাবে। তো পর্যাপ্ত পরিমাণ ঝোলে পানি দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আর ঝোলে পানি অ্যাড করা হবে না, এই ঝোলটা দিয়েই পানিটা দিয়েই তো পুরো রান্নাটা কমপ্লিট হবে। আর ছোটো মাছ তো মাছে যে কোনো মাছের তরকারি হতে বেশি সময় লাগে না।
এই তো নেড়ে চেড়ে বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে দিব। দশ মিনিট পর ফিরে আসব রান্না কতটুকু হয়েছে দেখার জন্য। এখন চুলা জালটা একটু বাড়িয়ে দিব। দশ মিনিট পর মোটামুটি রান্নাটা অর্ধেকেরও বেশি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। দেখতে এখনই অনেকটাই লোভনীয় লাগছে। তো তরকারিটা আরও হবে, আরও প্রায় দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে আবারও রেখে দেব। এই তো দশ মিনিট পর ঢাকনা তুলে আবারও নেড়ে দিচ্ছি। আমি এমনই ঝোল ঝোল রাখবো একটু, পুরোটা মানে পুরো ঝোলের পানিটা শুকিয়ে নিব না। রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। লবণ চেক করে নিলাম, সব ঠিক আছে। তো এখন আমি হচ্ছে ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা একদম ফ্রেশ কুচি করে নিয়েছি, এখন দিয়ে দেব। তারপর পাঁচ মিনিটের মতো ঢেকে চুলা মিডিয়াম টু লো হিটেই রাখবো। পাঁচ মিনিট রেখে তারপর তুলে ফেলবো। দেখতে অনেকটা লোভনীয় লাগছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আজকে বাসায় অনেক ছোট মাছ এনেছিল, কালকেও এনেছিল। তো অনেকগুলো ছোট মাছের রেসিপি করেছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে আজকে এই রেসিপিটা শেয়ার করি। কালকে আরেকটা রেসিপি শেয়ার করব ছোট মাছের। দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রেসিপি ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে ব্লগ ভিডিওগুলোর সাথে আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিতে পারেন। আজকের জন্য বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।